হাই, আমি বিশ্বজিৎ পাল। এখন ডিসকাস করছি যে নততলের উপর কোনো একটা রাখা বস্তু আছে, সেই বস্তুটা নিচের দিকে গড়িয়ে পড়া উপক্রম করছে। আমরা একটা বল প্রয়োগ করে সেই বস্তুটাকে নততল বরাবর উপরের দিকে ওঠানোর চেষ্টা করব। তাহলে সেই অবস্থায় আমাদের কত বল প্রয়োগ করতে হবে এবং কোন দিক বরাবর বল প্রয়োগ করা সুবিধাজনক হবে তার হিসাব নিকাশগুলো করছি। ধরা যাক একটা নততল আছে, নততলের নতিকোণ হচ্ছে থিটা, এম ভরের কোনো একটা বস্তু নততলের উপর রাখা আছে। তাহলে বস্তুটার ওজন কত? M G. সংস্পর্শ তল বরাবর বস্তুটাকে লম্ব প্রতিক্রিয়া আর প্রয়োগ হচ্ছে। বস্তুটা এখন আমরা চাইছি বস্তুটা ঊর্ধ্বমুখে উঠুক, গতিশীল হোক, তাহলে ঘর্ষণ বলের সীমাস্থ মান নিচের দিকে কাজ করছে, স্থির ঘর্ষণের সীমাস্থ মান। নেক্সট হচ্ছে আমরা পি বলটাকে ধরলাম নততলের সঙ্গে আলফা কোণ করে প্রয়োগ করছি, আলফা কোণ করে, তাহলে পি এর এদিক বরাবর উপাংশ কত হবে? এদিক বরাবর উপাংশ হবে পি কস আলফা, এদিক বরাবর উপাংশ কত হবে? P sine alpha. বস্তু কিন্তু উপরের দিকে ওঠার উপক্রম করছে। তাহলে এই অবস্থায় আমরা এমজি বলটাকেও যদি ভেঙে নিই, তাহলে এমজি বলের এদিককার উপাংশ কত পাবো না এমজি কস থিটা, এটা থিটা হবে, আর এদিক বরাবর উপাংশ কত হবে? M G sine theta. তাহলে নততল বরাবর এখন তিনটে বল প্রয়োগ করছে, নততলে ঊর্ধ্বমুখে পি কস আলফা, নিচের দিকে এমজি সাইন থিটা এবং এফ এম। তাহলে আমরা বলতে পারবো ঠিক গতিশীল হওয়ার উপর দিকে অতি গতিশীল হওয়ার উপক্রম করছে উপরের দিকে। তাহলে আমরা বলতে পারবো P cos alpha, P cos alpha equal to F M plus M G sine theta. Next, এই দিক বরাবর যদি আমরা হিসাব করি লম্ব প্রতিক্রিয়া বরাবর, তাহলে R plus P sine alpha equal to M G cos theta. তাহলে এই সমীকরণকে মিউ দিয়ে গুণ করছি, তাহলে mu R plus mu P sine alpha equal to mu M G cos theta. তাহলে মিউ আর মানে এফ, এফ এর জায়গায় আমরা কি বসাবো? এফ এর জায়গায় আমরা বসালাম F M equal to mu M G cos theta minus mu P sine alpha.
Plus m g sine theta. তাহলে পি যেগুলোতে আছে সেগুলোকে এক সাইডে আনি, তাহলে P cos alpha plus mu P sine alpha equal to M জিকে common নিলে mu cos theta plus sine theta. এইবার পি বার করতে চাইব, তো পি ইকুয়াল টু কত হবে? এম জি মিউ মানে ধরলাম tan lambda into cos theta plus sine theta divided by, এখান থেকে কমন এসছে কস আলফা, মিউ মানে হচ্ছে ট্যান, মিউ মানে হচ্ছে ট্যান ল্যামডা, তাহলে tan lambda into sine alpha plus cos alpha, তার মানে equal to m g sine lambda into cos theta plus sine theta into cos lambda by cos lambda. নিচে হরে কি আছে? ট্যান ল্যামডা মানে sine lambda by cos lambda, তাহলে sine lambda into sine alpha plus cos lambda into cos alpha by cos lambda. Cos lambda cos lambda কাটে, তাহলে equal to m g sine theta plus lambda, আগের সমীকরণে ছিল theta minus lambda, by cos A into cos B plus cos A into sine A into sine B, তার মানে হচ্ছে cos A minus B, cos alpha minus lambda. তাহলে এই পরিমাণ বল যদি আমরা প্রয়োগ করি নততলের সঙ্গে আলফা কোণ করে, এই পরিমাণ যদি বল প্রয়োগ করি তাহলে বস্তুটা ঠিক নিচের দিকে নামার পরিবর্তে উপরের দিকে গতিশীল হওয়ার উপক্রম করবে। কিন্তু আমরা সুবিধাবাদী, তাহলে আমরা চাইব যে এই বলের মানটা সবচেয়ে কম হোক, তাহলে ন্যূনতম কত বল প্রয়োগ করে বস্তুটাকে গতিশীল করা যাবে, তার মানে আমরা পি এর মানটা ন্যূনতম খুঁজছি। তাহলে সেই অবস্থায় আমরা লিখতে পারবো যে এই মানটা সবচেয়ে কম কখন হবে? যখন হরের মান ম্যাক্সিমাম হবে। কস থিটার মান ম্যাক্সিমাম কখন হয়? যখন এই পার্টটার মান জিরো ডিগ্রি হয়। তাহলে alpha minus lambda, alpha minus lambda equal to zero degree, তার মানে আলফা ইকুয়াল টু যদি ল্যামডা হয় তাহলে পি বলটার মান মিনিমাম হবে এবং এই মানটার মান ম্যাক্সিমাম হবে। সেক্ষেত্রে পি মিনিমাম ইকুয়াল টু কত হবে না equal to m g sine theta plus lambda. এইটা সর্বনিম্ন বল এত প্রয়োগ করে আমরা বস্তুটাকে উপরের দিকে গতিশীল করার চেষ্টা করতে পারবো। That's all, thank you.